আজকে তোমাদের সাথে আলোচনা করব এসএসসি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ বিষয় বাংলা প্রথম পত্র প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের সাথে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের আজকে বাংলা প্রথম পত্র প্রস্তুতির যে প্রশ্নটি আমি করেছি সেই প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি যে নতুন সিলেবাস করা হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সকল প্রশ্ন ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমরা এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্নই কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু প্রশ্নগুলো কমন থাকবে। যারা এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে দিবা তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকের এই প্রশ্নতে তোমাদের সাথে আমি সিকিউ নিয়ে আলোচনা করব, পরবর্তীতে তোমাদের সাথে এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে এমসিকিউ হচ্ছে তিরিশটি এমসিকিউ। আমি এমসিকিউর যে প্রশ্ন এবং উত্তর সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। আজকে তোমাদের সাথে আমি যে সিকিউ বাংলা প্রথম পত্র থেকে যে ইম্পর্টেন্ট যে সিকিউ প্রশ্নগুলো সেগুলো নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। সেই প্রশ্নগুলোর প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, গদ্য ও কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে প্রশ্ন, মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে ক বিভাগে থাকবে, এখানে দেখো একটি উদ্দীপক, একমাত্র সন্তান কাব্য বাক প্রতিবন্ধী বিষয়টি যখন জানলেন মিসেস শরীফা একটুও ঘাবড়ালেন না, স্বামীকে ও বোঝালেন বাবা মার পরম স্নেহ মমতা ও আদর যত্নে। যে উদ্দীপকটি রয়েছে আমি সবগুলো আসলে বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি তোমাদের সাথে উদ্দীপকের আলোকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবো যে আসলে যে প্রশ্নগুলো করা হয়েছে উদ্দীপকটা দেখলেই বুঝতে পারতেছো যে আসলে কোন উদ্দীপক এবং কোন গল্প থেকে এই উদ্দীপকটি নেওয়া হয়েছে। এই উদ্দীপকের আলোকে ক নাম্বার প্রশ্ন হচ্ছে, বাবা মার কোনো কোন আয়োজনে দেখে শোভার হৃদয় অশ্রু বাষ্পে ভরে উঠেছিল। তুমি এখানে যে প্রশ্নগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু নেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবা। এখানে তুমি আমাকে যাইতে দিও না মা, শোভার এই অভিব্যক্তি বুঝিয়ে বুঝিয়ে লিখো। কাব্যের বাবা মার সাথে শোভা গল্পের বাবা মার সাদৃশ্য বৈসাদৃশ্য দেখাও। উপযুক্ত পরিবেশ এবং পরিচর্যা পেলে কাব্যের মতো শোভা সমাজের একজন হয়ে উঠতে পারত, যুক্তি দাও। এরপর দেখো দুই নংয়ে যে প্রশ্নটি রয়েছে, সর্ব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতারি মুক্তিকামী দেশের সেজে আসা। এই উদ্দীপকের আলোকে যে প্রশ্নগুলো করা হয়েছে সে প্রশ্নগুলো হচ্ছে, নিম গাছ গল্পটি বনফুলের কোন গ্রন্থের অন্তর্গত?
কবিরাজরা নিম গাছের প্রশংসা পঞ্চমুখ কেন বুঝিয়ে লিখো। উদ্দীপকের সাথে নিম গাছ গল্পের সাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। উদ্দীপকটি নিম গাছ গল্পের মূল ভাবকে ধারণ করেছে কি, তোমার মতামত ব্যক্ত করো। তিন নম্বর যে প্রশ্নটি দেখো, উদ্দীপকটি রবিন আজ অনেক বড় ব্যবসায়ী, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, একটিমাত্র অসুস্থ ভাইয়ের চিকিৎসা সে এগিয়ে না গিয়ে নিশ্চুপ বসে থাকে। এই উদ্দীপকের আলোকে প্রথম যে প্রশ্নটি ক নাম্বার, প্রত্যুপকার গল্পটি আখ্যানমঞ্জির কোন ভাগ থেকে সংকলন করা হয়েছে? এরপরে খ নাম্বার যে প্রশ্নটি সেটি দেখো, আশ্রয়দাতার কথা আলী ইবনে আব্বাস বলতে পারেনি কেন? এরপরে গ নাম্বার যে প্রশ্নটি, উদ্দীপকের রবিনের সঙ্গে প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের বৈসাদৃশ্য নিরূপণ করো। উদ্দীপকের রবিন প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাস পরস্পরের বিপরীত মন্তব্যটি যাচাই করো। এরপরে চার নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা ও স্বার্থ প্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। এই উদ্দীপকের আলোকে ক নাম্বার যে প্রশ্নটি, বারে ও ভবানী অর্থ কি? অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সামর্থ্য সমর্থন করে বক্তব্য মন্তব্যটি বিচার করো। খ বিভাগ দেখো, আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুল্ক অষ্টমীতে। এই উদ্দীপকের আলোকে ক নাম্বার প্রশ্ন, তিমির রাতের তোরণে তোরণে কি? বাদশাহ বাবর পুত্রের চারপাশে ঘুরতে লাগলেন কেন ব্যাখ্যা করো। উদ্দীপকের পাটনির সঙ্গে জীবন বিনিময় কবিতার বাদশাহ বাবরের সাদৃশ্য কিসে ব্যাখ্যা করো। নিজ স্বার্থ উপেক্ষা করে সন্তানের কল্যাণ কামনায় মুখ্য হয়ে উঠেছে উদ্দীপকের এই আলোচ্য কবিতায় মন্তব্যটি বিচার করো। ছয় নম্বর যে প্রশ্নটি, ক্ষেতের পরে ক্ষেত চলেছে ক্ষেতের নাহি শেষ, সবুজ হাওয়ায় দুলছে ও কার এলো মাথায় কেশ। এই উদ্দীপকের আলোকে ক নাম্বার যে প্রশ্নটি, জীবনাদর্শ দাসের পিতার নাম কি? জীবনানন্দ দাশের পিতার নাম কি? চারদিকে শান্ত বাতি, বীজগন্ধ, মৃদু কলরব বলতে কি বোঝো? উদ্দীপকের সেই দিন এই মাঠ কবিতায় কোন দিকটির প্রতিফলন ঘটেছে ব্যাখ্যা করো। মিল থাকলেও উদ্দীপকে সেই দিন এই মাঠ কবিতায় সম্পূর্ণ বা প্রতিফলিত হয়নি, মন্তব্যটি যথাযথ প্রমাণ করো। সাত নম্বরের উদ্দীপকের আলোকে মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোনটি? আর কি হে হবে দেখা কবি একথা বলেছেন কেন? উদ্দীপকের সাথে কপোতাক্ষ নদ কবিতার সাদৃশ্যগত অনুভূতি ব্যাখ্যা করো। উদ্দীপকে প্রতিফলিত অনুভূতির অন্তরাল অন্তরালে যে ভাবটি প্রকাশ পেয়েছে তাই কপোতাক্ষ নদ কবিতায় কবির মূল চেতনা, মন্তব্যটি যথাযথ নিরূপণ করো। এরপরে যে প্রশ্নটি আট নাম্বার, পরপীড়া পরিহার পূর্ণ পতিতোষ, এখানে দুই পাশে এভাবে উদ্দীপকটি রয়েছে। ওই উদ্দীপকের আলোকে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু আবু শাহামাকে কয়টি বেত্রাঘাতের নির্দেশ দেন? মানব প্রেমিক আজি আজি আজিকে তোমার এ স্মরণী কে মানব প্রেমিক ব্যাখ্যা করো। উদ্দীপকটি ওমর ফারুক কবিতা কোন দিকটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। জগতে প্রকৃত মানুষরাই মানুষের কল্যাণে এগিয়ে আসেন, উদ্দীপক ও কবিতায় আলোকে বিশ্লেষণ করো। এরপরে সহজপাঠ্য থেকে দুইটি প্রশ্নের উত্তর দাও। গ বিভাগ থেকে আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করো। রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মেনে হয় মনে হয়, তোমার উত্তরের পক্ষে কারণ দেখাও। আপনে মানুষ না আর কিছু একথাটি কে বলেছে, কেন বলেছে বুঝিয়ে লিখো। উনিশশো একাত্তর উপন্যাসে যুদ্ধটা শেষ পর্যন্ত একপক্ষীয় উপন্যাসের ঘটনা অবলম্বনে কথাটি বিশ্লেষণ করো। চিত্রাপুরী রাতে এক নাগারে কখনো ঘুমায় না কেন বর্ণনা করো। এটা যুদ্ধ নয়, অন্যায় যুদ্ধ মাত্র। উনিশশো একাত্তর উপন্যাস অবলম্বনে কথাটির সত্যতা যাচাই করো। চার পাঁচজনকে মুসল্লি মজলি মজলিসে রাত কাটালো কেন ব্যাখ্যা করো। পাকিস্তানের ব্যাপারে গ্রামের মানুষের বিশ্বাস ভিত্তিহীন মন্তব্যটির যৌক্তিকতা বিচার করো। এই ছিল তোমাদের সাথে যে বাংলা প্রথম পত্র প্রস্তুতির যে প্রশ্নটির সিকিউ সেগুলো নিয়ে আলোচনা করলাম। নতুন সিলেবাসের ছোট প্রশ্ন তোমাদের দশটি আনসার করতে হবে এবং তোমাদের এমসি সিকিউ সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ তোমাদের তিরিশটি থাকবে।
এখানে দেখো যে এমসিকিউগুলো রয়েছে, এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর একটা কথা বলে রাখি, যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনারা প্রস্তুতিমূলক যে প্রিপারেশনের যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা এই প্রশ্নগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনারা পরীক্ষার মাধ্যমে এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশের কিন্তু প্রিপারেশন নেওয়াতে পারবেন। যারা নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।